কোর্টে বাজেভাবে জগদ্ধাত্রীর কাছে জব্দ হলো দিব্যা সেন, প্রমাণিত হলো খুনি হিসেবে। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। জগদ্ধাত্রীর খুনি দিব্যা সেনকে কোর্টে শাস্তি দিতে মরিয়া হয়ে উঠেছে দুর্গা। দুর্গা যে কোনোভাবেই হোক দিব্যা সেনকে শাস্তি দিতে চায়। তার মায়ের খুনি দিব্যা সেন, তাকে কোর্টে শাস্তি দিতে বহু রূপে সাজে দুর্গা। দেখা যায় দুর্গা জ্যাস সান্না রূপে দিব্যা সেনের বিরুদ্ধে সমস্ত এভিডেন্স জোগাড় করে। এমন কি তার মায়ের কাছে এসে দিব্যা সেন যে খুনি, এই বিষয়টা নিয়ে ভাবতে বলে। দুর্গার চেষ্টায় দেখা যায় জগদ্ধাত্রী দিব্যা সেন যে তাকে মারতে চেয়েছিল সেই বিষয়টাই সবটাই মনে করতে পারে। মনে পড়ে যায় হাসপাতালে সমস্ত ঘটনা, দিব্যা সেন যে কিভাবে তাকে মারতে চেয়েছিল সমস্তটাই জগদ্ধাত্রীর মনে পড়ে। এরপরে জগদ্ধাত্রী কোর্টে এসে মহামান্য আদালতের কাছে এসে সমস্ত প্রমাণ দেখিয়ে জবানবন্দি দিয়ে দিব্যা সেনকে খুনি প্রমাণিত করে। তো বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিক এসবই তোমরা দেখতে পাবে আগামী পর্বে।